হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো সাইফপাওয়ার একশো এমপিএস যে সোলার ব্যাটারিটা রয়েছে এটার ভাংরি ওয়েট কত, অর্থাৎ পানি ছাড়া এই ব্যাটারিটার ওয়েট কত এবং পানি ছাড়া আমরা এই ব্যাটারিটা কত বিক্রি করতে পারবো। অর্থাৎ আপনার পরবর্তীতে যদি নতুন সোলার ব্যাটারি ক্রয় করার আগেই অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটার ওয়েট কত হবে বা পানি ছাড়া ওয়েট কত হবে, পরবর্তীতে কত বিক্রি করতে পারবো, এ ধরনের প্রশ্ন করেন থাকেন। তো আজকে সেই প্রশ্নের উত্তরে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। অর্থাৎ আমরা এই সাইফপাওয়ার ব্যাটারিটা আপনার হচ্ছে পানি ফেলে দিয়ে আমরা ওয়েট করব, অর্থাৎ স্কেলে তুলে দিয়ে দেখবো যে এটার বর্তমান আপনার হচ্ছে প্রাইস কত আসে, অর্থাৎ বর্তমান এটার প্রাইস কত কেজি পার প্রাইস, এবং আমরা পানি ফেলে দেখবো যে এটা কত কেজি ওজন ওজন হয়। তো এখন আমরা এটাকে দেখতে পাচ্ছেন আমি এটাকে পানি একদম ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে ফেলিয়ে দিয়েছি, এখানে কোনো প্রকার পানি নাই। আমরা একটা কক খুলেও আপনাদের দেখাচ্ছি, অথবা আমি আপনার যেহেতু আমরা পানি ফেলেছি তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমরা এটাকে স্কেলের মাধ্যমে তুলবো। অর্থাৎ আমাদের যে সাইফপাওয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ যেটা ব্যাটারি, অর্থাৎ সোলারের সকল ব্যাটারির থেকে হাইট অনেক বেশি এবং ওয়েট অনেক বেশি। তো এখন আমরা দেখবো যে পানি ছাড়া এটার কত কেজি ওয়েট হয় এবং আমরা কয় টাকা বিক্রি করতে পারবো। তো আমরা স্কেলটা অন করলাম, অন করার পর স্কেলের মধ্যে ব্যাটারিটা তুলে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটার বর্তমান ওয়েট হচ্ছে আঠাশ কেজি ছয়শো আশি গ্রাম। তো আঠাশ কেজি ছয়শো আশি গ্রাম এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে বর্তমান, অর্থাৎ আপনারা বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো দশ টাকা কেজি। দুইশো দশ টাকা কেজি হিসাবে আমরা এই ব্যাটারিটার বর্তমান মূল্য কত পাবো? বর্তমান এটার প্রাইস আসছে হলো আপনার আঠাশ কেজি ছয়শো আশি গ্রামের দাম হচ্ছে আপনার ছয় হাজার প্লাস, অর্থাৎ ছয় হাজার বাইশ টাকা আসে। তো ছয় হাজার বাইশ টাকার মধ্যে আপনার এই ব্যাটারিটি বাংলাদেশের যে কোনো প্রান্তেই বিক্রি করতে পারবেন। তো এটার প্রাইস বর্তমান প্রাইস বললাম, এটা হয়তো আপনার প্রাইস আপ ডাউন হয়। কিছুদিন আগে ওটার প্রাইস ছিল তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা পর্যন্ত কেজি ছিল, আপ ডাউন হয়। তো অবশ্যই আপনার আপডেট প্রাইসগুলো জেনে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। কি বিষয়ে ভিডিও পেতে ভালোবাসেন সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।